তাহলে মামি কেমন মজা পাইলেন?
হ্যাঁ, মজার কথাটা আর বইলো না, আজকে অনেক মজা পাইছি। তোমার মামাই তো বাড়ি নাই, এজন্য যাক ভালোই হয়েছে, একটু মজা করছো, আমার কাছে খুব ভালো লাগছে।
মামি আমি কিন্তু অনেক মজা পাইছি।
হ্যাঁ আমি জানি তুমি অনেক মজা পাইছো, কারণ আমার দিয়ে যদি তুমি মজা না পাও তাহলে আর কোনো মেয়ের দিক যা তুমি মজা পাবা না, বুঝো না? আর একটা কথা বাইক না, আমি কিন্তু মাঝে মধ্যে তোমাকে বাড়িতে আসুম, তখন আসলে কিন্তু তুমি না আমারে না করতে পারবা না।
মামি তোমার যখন মন চায় তুমি তখনই আসবা, আমার দরজা তোমার জন্য আজীবন খোলা আছে, কোনো সমস্যা নেই মামি। মামি এখন আর বেশি লেট করো না, কখন আমার মামা খুঁজতে খুঁজতে আমার এই জায়গায় এসে পড়বো। যাবো তুমি এখনই। আচ্ছা মামি তাহলে তুমি যাও।
বাগনা বাড়িতে আছো না?
খাইছে তোমার মামা তো আয়া পড়ছে, এখন আমি কি করবো? এখন যদি আমার দেখা লাগে তাহলে তো সর্বনাশ হয়ে যাবো।
আর দেখবো না তুমি ভিতরে, আমি তো জানি মামা দিকে আসে না, ভিতরে ভিতরে। ও মামা আসসালামু আলাইকুম, ভালো আছেন?
হ্যাঁ বাগনা, আল্লাহ তো রাখতে ভালো। আমি তো তোমার মামিরে খুঁজতে খুঁজতে হয়রান হয়ে গেছি গা। তোমার মামির তো কোনো জায়গায় পাইতেছি না। তোমার মামির দেখছাও?
তাই তো না তো মামা, দুদিন ধরে তো মামি আমার বাড়ির দিকে আসেই না, আর হঠাৎ করে মামার দেখে মনে হলো।
না না বাগনা, হয়রান হয়ে গেছি গা। আমি একটু ঘরে যেয়ে রেস্ট করে যাই।
আরে মামা ঘরে কি করবা, আজকে দুদিন ধরে কারেন্টই নাই, গরমের চোট দেখো না মামা, আমি বাইরে দাঁড়িয়ে রয়েছি, এই অবস্থায় বহ এনে কথা কই।
হ্যাঁ না ভাই না, আমার তো হলো গাইমা চোর, আমি অস্থির হয়ে গেছি, আমি ঘরে যাই।
আরে মামা ঘরে গেলে আরো, আর মামা খারাপ নেই জায়গায়, ঘরে গেলে তো আর থাকতেই পারবে না, মুরগি লোক অর্থ একটু বসেন, কিছুক্ষণ পরে আমি টিউবওয়েল থেকে ভালো ঠান্ডা পানি নিয়ে খাওয়া দাওয়া করে পরে যাইনি।
না আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি গে, তোর মামা আসলে পাঠাই।
আচ্ছা যান।
তোমার মামা কি বুঝতে পারছে যে আমি তোমার এই জায়গায় আইছি?
আরে না মামা আমার বিশ্বাস করতো অনেক, ওই যা যা সাতটা চোদ্দ দেবো বুঝাই মামা গেছে গা। অর্থে শোনো আমি তোমার তোমার বাড়িতে দিই, আসো আমার সাথে।
কিরে ভাই না, তোর মামের এখন কই পাইলি?
মামা মামি তো যে জায়গায় পাই গে, আপনারা গেলেন ওই রাস্তা, আবার এদিক হঠাৎ করে।
আমার তো আগেই সন্দেহ হয়েছিল যে তোর ঘরে তোর মামি রয়েছে, তুই আমার ঢুকতে দিলি না কেন, সেই জন্য আমার সন্দেহটা হয়েছিল।
তুমি বিশ্বাস করো আমি তোমার ভাগ্নের ঘরে ছিলাম না।
হ মামা, মামি সত্যি কথাই বলছে, ওই রাস্তায় মামি নাকি হয়েছে, পরে আগে করলাম বাড়িতে আগে আগে দিয়ে পরে নিয়ে এলাম তুরি, আমি সামনে পড়ে গেলাম গা।
দেখ ভাই না, আমার তুই উল্টো পাল্টা কিছু বুঝাইতে আসিস না। আমি জানি যে তোর মামির সঙ্গে তোর অবৈধ সম্পর্ক আছে।
আচ্ছা শোনো, তুমি তোমার বাগনার এত অবিশ্বাস করো কি নিয়া? আর তুমি কেমন মানুষ? তোমার বাগনা কতবার করে তোমার কইলো যে মামি ঘরে নাই ঘরে নাই, তারপরও তুমি ঢুকতে চাও খালি ঘরের ভিতরে, কি লিগা?
আচ্ছা, আমি যে আমার বাগনার ঘরের সামনে গেলাম, আমার বাগনারে যে বললাম যে তোর মামা আইছে নাকি, এই কথাগুলো তুমি কিভাবে শুনলা?
কে আমি ঘরের ভিতর বসে ছিলাম, তারপর সব শুনছি।
এখন যে ভাই কামড় দরকার, সত্য কথা মুখ দেওয়া ফসকে বাইরে। কি তোর আমি এত বিশ্বাস করি বাগনা, তুই আমার বোর সঙ্গে তুই পরকিয়া শুরু করছস। কি এখন কত কাছ না গে, মুখে কি তোর ঠাড়া পড়ছে?
মামা আসলে আমার কোনো দোষ নাই কে, এই মামি আমার ফুসলে ফুসলে এগুলো করতে বাধ্য করছে। আসলে আমি জানি না মামা, এটা মামি আমার অনেকদিন ধরে খোঁচায়, কিন্তু আমি রাজি হই নাই, কিন্তু আজকে হঠাৎ করে মামি ছাড়লোই না আমারে।
বাগনা শুধু শুধু আমার দোষ দিও না একা, তোমারও তো দোষ আছে। আর তুমিও তো আমার ফুসলাই ফাসলাই নিয়া আমার এই কাজটা করছো। আমার কি সমস্যা কও তো? তুমি যদি আমার না কইতা আমি কি তোমার বাড়ি যাইতাম? আর তুমি শত হলো আমার ভাগিনা, আমার তো বিবেকে বাধা দিয়েছিল, তুমি তো আমার ফুসলাই ফাসলাই নিছো।
যা তুই আর চাপা আমার বিনা, চুপচাপ বাইতে যা। আর তোর বিচার আমি করবো না, বিচার করবো তোর মা। চল বাইতে চল।
আমার কপালে সুখ আর সুখ, আমি কান্দুম কিল্লিগা? ফুবু কি কয় না কয়।
দেখছো আমার বাইতে বউটা কত ভালো, কত লক্ষ্মী, এরে দিয়া বাড়ির কাম করাইতে করাইতে ছেলেটার মাথাটা পাগল বানাই হেলাইছে। যাই হোক তুমি কাম করো, হ্যাঁ আমি নিজেই যাই দেখি কি রাঁধছো।
যাক বাবা, বাঁচা গেল, গেছে আপদ বিদায় হইছে এখন।